আসসালামু আলাইকুম। ন্যাশনাল প্রেস সোসাইটি মানবাধিকার এনপিএস এর ছিয়াত্তরতম সার্বজনীন মানবাধিকার দিবস উদযাপন। সাথে আছে আমি ফারজানা নূপুর। আমাদের কুড়িগ্রাম সংবাদদাতা মোহাম্মদ ইউসুফ খান পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। এতক্ষণ শুনলেন শিরোনাম, এবার দেখুন বিস্তারিত। বিশ্ব মানবাধিকার দিবস আজ। বিশ্ব মানবাধিকার দিবস দশই ডিসেম্বর মঙ্গলবার। এবছর দিবসটির প্রতিপাদ্য সবার জন্য মর্যাদা, স্বাধীনতা ও ন্যায় বিচার। দেশের বিভিন্ন মানবাধিকার সংগঠন মানববন্ধন, আলোচনা সভা সহ নানান কর্মসূচির মাধ্যমে দিবসটি পালন করা হয়েছে। উনিশশো আটচল্লিশ সালে দশই ডিসেম্বর বিশ্বব্যাপী মানবাধিকার রক্ষা ও উন্নয়নের লক্ষ্যে জাতিসংঘের সাধারণ পরিষদ মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্র গ্রহণ করে। এই ঘোষণার মাধ্যমে স্বীকৃতি হয় মানবাধিকার সবার জন্য সমানভাবে প্রযোজ্য। জন্মস্থান, জাতি, ধর্ম, বর্ণ, বিশ্বাস, অর্থনৈতিক অবস্থা কিংবা শিক্ষাগত যোগ্যতা নির্বিশেষে মানবাধিকার সর্বজনীন ও সবার জন্য সমান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রতিটি মানুষ জন্মগতভাবেই এসব অধিকার লাভ করে।
আজ দশ ডিসেম্বর
এ সময় র্যালি ও পথসভা ন্যাশনাল প্রেস সোসাইটি এনপিএস এর চেয়ারম্যান মোহাম্মদ মাহবুবুল ইসলাম বলেন, মানবাধিকার সবার জন্য সমান।
ছিয়াত্তরতম সার্বজনীন বিশ্ব মানবাধিকার দিবস। ন্যাশনাল প্রেস সোসাইটি এনপিএস এর যে সকল বিভাগীয়, জেলা, উপজেলা এবং মহানগর কমিটির সদস্যগণ এই দিবসটি যথাযথ মর্যাদায় পালন করেছেন, তাদের সকলকে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ন্যাশনাল প্রেস সোসাইটি এনপিএস এর নারী ও শিশু বিষয়ক সম্পাদিকা জিয়ামিন আক্তার বলেন, ন্যায় বিচার পাওয়ার অধিকার সবারই আছে। এ সময় উপস্থিত ছিলেন রংপুর বিভাগীয় সমন্বয়ক সাংবাদিক মোহাম্মদ ইউসুফ খান।
আগামীতে আরও ভালো করে, বড় করে এবং বেশি জনবলের সম্পৃক্ততা নিয়ে কিভাবে এই দিবসটি আমরা উদযাপন করতে পারবো, এখন থেকেই আমরা তা প্রস্তুতি গ্রহণ করব।
জলঢাকা উপজেলা কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রওশন মিয়া আরও বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা।
যে সকল কমিটিগুলো আজকের মানবাধিকার দিবস উদযাপন করতে ব্যর্থ হয়েছেন তাদের প্রতি অনুরোধ থাকবো, আপনারা এখন থেকে প্রস্তুতি নেন।
দেশের বিভিন্ন মানবাধিকার সংগঠন বিভিন্ন জেলায় মানববন্ধন ও র্যালি, পথসভা উদযাপন করেন।
আপনাদের কমিটির সকল সদস্যদেরকে ঐক্যবদ্ধ রেখে সামনের দিকে এগিয়ে যান।
ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
আমি সকলের প্রতি অনুরোধ করছি যে আমরা যারা এই ধরনের সামাজিক সংগঠনগুলো করি তারা অবশ্যই বেশি বেশি করে অন্যায়ের প্রতিবাদ, অন্যায়, অনিয়ম, অত্যাচার, নির্যাতন, দুর্নীতির মতো আইন পরিপন্থী কর্মকাণ্ডের প্রতিবাদ, সভা, র্যালি, মানববন্ধন, প্রয়োজনে সাংবাদিক সম্মেলন অবশ্যই আয়োজন করব, যাতে সংশ্লিষ্ট এলাকার সকল জনগণ আমাদেরকে খুব সহজেই চিনতে পারে এবং শনাক্ত করতে পারে। যত বেশি মানুষ আমাদেরকে চিনবে বা শনাক্ত করবে, তত বেশি মানুষ আমাদের কাছ থেকে সুফল পাবে এবং আইনের শাসন প্রতিষ্ঠায় আমরা আরও সামনে সামনের দিকে এগিয়ে যাব।
তো সুশাসন প্রতিষ্ঠায় ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় মানবাধিকার সংগঠনের বিকল্প নেই। মানবাধিকার সংগঠন রাষ্ট্রের সরকারের ছায়া সরকার, ছায়া সহায় সরকার হিসাবে কার্যক্রম পরিচালনা করে থাকে। তাই অনুরোধ রাখব, আমরা এনপিএসের সকল সদস্য উক্ত সংগঠনের ব্যানারে সরকার ও রাষ্ট্রের পক্ষে এবং সাধারণ জনগণের পক্ষে কার্যক্রম পরিচালনা করিব এবং জনস্বার্থে জনসেবা, নাগরিক সেবা, জনকল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করব। ধন্যবাদ। আমি মোহাম্মদ মাহবুবুল ইসলাম, কেন্দ্রীয় committee, national press society, Dhaka. খোদা হাফেজ।